হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আমাদের বাসার ছাদের উপরে কিছু গাছ রোপণ করিয়েছিলাম। এই যে একটি মরিচ গাছ, এই মরিচ গাছের মধ্যে মরিচ ফুল ধরছে, যে ফুল ধরছে মরিচ ধরবে আশা করি। আপনারা সকলে দোয়া করেন। ওই যে আরও একটি মরিচ গাছ, ওইটার পাতা কেন ঝরে যাচ্ছে বুঝতে পারতেছি না, কেউ যদি জেনে থাকেন অবশ্যই জানাবেন। আর এই যে ফুল গাছ, যে ফুল ধরছিল সো মরে গিয়েছে, ফুল ধরবে, আরও গাছ লেগেছি। আর ওই যে এই জায়গাও ফুল গাছ হলো আপনার, এই যে আরও একটি মরিচ গাছ, তারপরে হলো আপনার ধনিয়া পাতার গাছ, এটা একটা ফুল গাছ, এটা ড্রাগন গাছ। তো এই আর কি আপনাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা।